নমস্কার দর্শক বন্ধুরা, Rita's Food Diary চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আসুন আজ আমরা তৈরি করি একটা ফালুদা রেসিপি। এটা খুব তাড়াতাড়ি তৈরি করা যায় আর গরমের সময় এটা খুবই উপযোগী একটা রেসিপি। এখানে আমি নিয়েছি ইটমি কোম্পানির 200 গ্রামের একটা ফালুদা মিক্স, 1 লিটার দুধ, গ্লাস সাজানোর জন্য অ্যালমন্ড কুচি ও কাজু কুচি, আইসক্রিম অবশ্যই লাগবে যেটা ফ্রিজ থেকে এখনও বের করিনি, আর রুহ আফজার সিরাপ লাগবে গ্লাস সাজানোর জন্য। এবার আমি গ্যাস অন করে দুধটাকে ফুটতে দিতে বসালাম। এখানে আমি 1 গ্লাস মতো জল দেব এবং ভালোভাবে ফোটাবো। প্রথমে আমি গ্যাসটা হাই ফ্লেমে রেখেছি। আমি আস্তে আস্তে নাড়াচ্ছি যাতে নিচে না লেগে যায় দুধটা। আর এখন মোটামুটি এটা ফুটতে দিতে একটু সময় লাগবে। বন্ধুরা, আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে আসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। একবার ফুটে ওঠা অবধি আমি ওয়েট করছি। এবার একটু ফুটে ওঠার পরে আমি প্যাকেটটা কেটে সে পুরো মিক্সটা দুধের মধ্যে ঢেলে দেব। দুধের মধ্যে ঢালার পরে ভালোভাবে নাড়তে থাকবে যাতে তলায় না লেগে যায়। আর এটা মোটামুটি 15 মিনিট পর্যন্ত ফোটাতে হবে যাতে ঠিক হয়। এই পুরো দুধটা ফুটতে ফুটতে একটু ঘন হয়ে আসবে এবং ফালুদাটাও একটু ঘন ঠিক হবে। ততক্ষণ পর্যন্ত আমি এটা ফোটাতে থাকবো। ফুটে উঠেছে, এবার আমি মিক্সটা ঢালছি।
সম্পূর্ণটা ঢেলে দিলাম। এখন ভালো করে মিক্স করছি দুধের মধ্যে। মিক্সটা রেডি হতে একটু সময় লাগে, সেজন্য অপেক্ষা করতে হবে আমাদেরকে। আমার চ্যানেলে কয়েকটি চিকেনের রেসিপি দেওয়া আছে, সেগুলো দেখবেন, বাড়িতে তৈরি করবেন এবং কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। বাড়িতে বাচ্চা থাকলে তারা তো খুবই পছন্দ করবে এটি খেতে, কারণ এর মধ্যে আইসক্রিম দেওয়া থাকবে। এখন মোটামুটি ঘন হয়ে এসেছে। মোটামুটি ঘন হয়ে যাওয়ার পরে এরকম কনসিস্টেন্সি থাকলে আমি তখন নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এটাকে প্রথমে ফ্যানের তলায় রাখবো একটু ঠান্ডা হওয়ার জন্য। কিছুটা ঠান্ডা হয়ে গেলে এটাকে ডিপ ফ্রিজে 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য রেখে দেব। তারপর আমি আবার বলছি। মোটামুটি আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন বেশ খানিকটা ঠিক হয়ে গেছে। এখন গ্লাসটা কী করে সাজাতে হয় দেখাচ্ছি। প্রথমে গ্লাস নিয়েছি, তার মধ্যে রুহ আফজা সিরাপটা প্রথমে দেওয়া আছে, তারপরে কুচি কুচি করে রাখা পাকা আম দেওয়া আছে। এখন এর মধ্যে আমি এই ফালুদা বেসটা ঢালবো। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। বাড়িতে তৈরি করে খাবার খাওয়ার হাইজিন একটু মেনটেন থাকে এবং বাচ্চাদের জন্য সেটা সেফও। এখন এর মধ্যে আমি জেলি দিচ্ছি, খেতে ভালো লাগবে জেলিটা দিলে। প্রত্যেকটা জিনিসে আলাদা আলাদা টেস্ট বোঝা যাবে যখন খাওয়ার সময়। দুটো গ্লাসে সমভাবে দিচ্ছি। এরপর আবার আমি একটু করে ফালুদা মিক্সটা দিয়ে দেব।
এখন আইসক্রিম দেবো এর ওপরে। আমুলের আইসক্রিম নিয়েছি, সেই আইসক্রিমটা এর ওপরে দিয়ে দেবো। আইসক্রিমটা দিলেই তবেই এর পুরো মজাটা আসবে ফালুদা মিক্সের সাথে, তবেই এটা তৈরি হবে পুরো একটা ফালুদার একটা গ্লাস। এরপরে আমি দিচ্ছি সাজিয়ে কাজু কুচিগুলো, অ্যালমন্ড কুচি, আর তার উপর দিয়ে আমি অল্প করে দেব রুহআফজা সিরাপটা। দেখতেও ভালো লাগবে এবং সিরাপটা খেতেও ভালো লাগবে এই ফালুদার সঙ্গে। বন্ধুরা, আমি আবার আপনাদের অনুগ্রহ করছি, চ্যানেলটি আপনাদের বন্ধু, প্রতিবেশী, আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে বলবেন। আপনাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন। এবার আমার পুরো রেসিপিটা তৈরি হয়ে গেছে, গ্লাসও রেডি। কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।